আসসালামু আলাইকুম, মোস্ট welcome. দেখেন ধরে নিয়ে আসছি কাকে, দেবরকে। আজকে এই দেবর ভাবির ভালোবাসাটা কেমন আপনারা সবাই এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন দেবরের প্রতি ভাবির কতটা ভালোবাসা। আমি আমার দেবরকে সব সময় খেয়াল রাখি। আমার দেবর শুধু আমার কি ভালোবাসা, আর আমার ভালোবাসা ঘিরেই কিন্তু দেবরের জীবন। তো আমিও চাই আমার দেবরকে এরকমের পরিপূর্ণ ভালোবাসা দিতে এবং দেবরের ভালোবাসা নিতে, কারণ দেবর একদম অল্প বয়স। <laughs> দেবরকে ছাড়া আমার নিঃশ্বাসই চলবে না। আচ্ছা দেবর, আপনি গল্প করেন, ভাবির ব্যাপারে কিছু কথা বলেন।
হ্যাঁ, ভাবির ব্যাপারে আর কি বলবো, অনেক কিছু বলার আছে, বাট ভাবি অনেক ভালো। অনেক দূর থেকে আইছি ভাবির কাছে দেখা করতে, আইসে অনেক ভালো লাগতেছে। ওই
পরে বলো।
অনেক ভালো মানুষ ভাবি, আসবেন দেখা, ভাবির কাছে আসবেন, ভালোবাসা নেবেন, অনেক কি আর সম্মান ভালোবাসা। তাই কথা হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের একটা ভালোবাসা টান থাকে, টান থাকলে ভালোবাসা সব কিছু হয়। ভাই আপনি যতই যা করেন, মানুষের মন, মানুষের সাথে একটা ভালোবাসার মহব্বত, ভালোবাসার একটা মিল থাকতে হবে।
পরে হুম তারপরে
এই দেখা যাচ্ছে আমি অনেক দূর থেকে ভাবির কাছে আসছি, আহ, ভালোবাসার টানে। ভালোবাসার টান যদি না থাকতো তাহলে এখানে আর আসা হতো না। ভালোবাসার টান আছে বিধায় তার কাছে ছুটে চলে আসছি। আশা করি সবাই আসবেন, ভালোবাসা নেবেন।
আর কি বলেন?
আর আলাপ বলেন, আর আলাপ করার কথা নাই।
আর আলাপ করবো কি? আসলে দেখেন এই যে ভাইয়াটা এত দূর থেকে আমাদের বাসাতে আসছে, আর আপনারা তো দেখতেই পারছেন যে আসলে আমি একটা মানুষকে কত পরিমাণ ভালোবাসা এবং মর্যাদা দিতে পারি। তো আসলে প্রবাস জীবনটা আমার দেখতে দেখতে দেড় বছর হয়ে গেল, এই ভাইয়েরও নাকি দু বছর হয়ে গেছে। তো আশা করি আমাদের এই ভালোবাসাটা অটুট থাকুক। আমি তাকে আমার জীবন সঙ্গী হিসেবে পেতে চাই, আপনারা কি বলেন? আর অনেক কথা সেখানে যে কি বলবো আমার লাইফ হিস্টোরি সম্পর্কে, সে কিন্তু আসলে আমার কষ্টগুলো বুঝতে পারে বা বোঝার পরেই কিন্তু এখানে এসেছে সে। আর আমার এত ভালো লাগতেছে যেটা ভাষাতে প্রকাশ করতে পারবো না, কারণ তার ভালোবাসাটা একটু অতুলনীয় হয়ে থাকে বা মধুর। কিন্তু সেক্ষেত্রে এ নিয়ে আমার একজন জীবনসঙ্গী হিসেবে আমি ওনাকে অনেকটা ভালোবাসবো। আর অনেক অল্প বয়স, ছোট মানুষ, যাই হোক আল্লাহ যেন ওরে ভালো রাখে, কারণ ও আমাকে বিশ্বাস করছে বা বিশ্বাস করে আসছে, আর যে সেই হাসি মুখটা কিন্তু এখনো আছে। আমিও ওনাকে চাবো যে আমার মনের মতো কইরা যেন আমি ওনাকে ভালোবাসা দিতে পারি, কারণ এই ভালোবাসার জন্য এত দূর থেকে কেলান থেকে আমার এখানে আসা অনেক কষ্টের ব্যাপার। সেটা ওনার বেলায় কষ্ট, বাট আমি তো ওনার দিক সারা রাত পথ দিয়েছি রয়েছি, কারণ সে কখন আসবে কখন আসবে কখন আমার জীবনের আমার পাশে বসবে বা আমার সাথে গল্প করবে, সেটা কিন্তু আমার একদম একটা মানে জীবনের একটা কাহিনী ছিল। তো সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একজন মানুষ, মন মানসিকতা অনেকটা ভালো। ওর জন্য আল্লাহ সবসময় ভালো রাখে, দোয়া করবেন। কারণ প্রতিটা প্রবাসী যেন একটু সুখে থাকতে পারে, আর সুখের জন্যই মানুষের জীবন। আর এই জীবনটা শুধু একান্তই আমার জীবনটা আমি বিসর্জন দিতে পারবো শুধু প্রবাসীদের জন্য, কারণ এই প্রবাসীদের জন্য আমি সব কিছু করতে রাজি। কারণ প্রবাসীরা হচ্ছে আলো, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, প্রোটিয়াম। তো এই প্রবাসীদের যদি এইসব না থাকে তাহলে আমরা সবাই শেষ হয়ে যাব। তো আমরা চাই আমি যেন পারি যে প্রতিটা মানুষকে একটু করে একটু করে ভালোবাসা দিতে। কারণ কি বলবো, ওর লেগে আমার অনেক মায়া করতেছি, অনেক মায়া লাগতেছে। আল্লাহ ওরে বাঁচাই রাখুক, কারণ অনেক ভালো একজন মানুষ। আর ওর বয়স অল্প, কত কয় তেইশ বছর, তেইশ বছর হবে না, আমার যতটুকু আইডিয়া উনিশ, আঠারো উনিশ হবে। একদম ছোট্ট মানুষ, এখনো মানে ভাষাতে তো প্রকাশ করার মতোই না। যাই হোক, দোয়া করবেন যাতে ওরে আমি আমার ভালোবাসা দিয়ে যেন ছাদের তলে আটকে রাখতে পারি। কারণ মানুষের ছাদবিহীন যেমন ঘরে মানে বৃষ্টি ঢোকে, তো আমি ওর জীবনটা ছাদ হয়ে থাকতে চাই, চাঁদ হয়ে ওর জীবনে আলো ছড়াতে চাই, চাঁদ হয়ে ওর জীবনে অক্সিজেন হতে চাই। মানে সকল বিষয় নিয়ে ওকে আমি বাঁচাতে চাই বা ওর পাশে থাকতে চাই। তো ওর জন্য সবাই একটু দোয়া করবেন। আর ও খুবই ভালো মানুষ। আর তো ঘুমে দাঁড়ে নাকি?
হ্যাঁ, একটা ঘুমাইতেছে।
সত্যি ঘুমাইতেছে?
হুম।
ঘুমাবেন নাকি? আমি চলে যাই, তুমি ঘুমাও।
আচ্ছা, কই চলে যাবেন?
অন্য বাসায়
সেটা আপনার ইচ্ছা।
থাকতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ থাকতে পারবো, ওরকম ভয় নেই।
সত্যি সত্যি যাব?
হ্যাঁ সত্যি। সেটা আপনার ইচ্ছা।
কারণ
কারণ আপনি যদি থাকতে।
আসলে এরকম একটা জামাই পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমি কিন্তু ওনাকে পেয়ে অনেকটা হ্যাপি, আর এতটা আত্মহারা হয়েছি ভালোবাসায়, সেটা ভাষাতে প্রকাশ করব কি করে?
হুম,
প্রকাশ করার মতো কোনো অনুভূতি নেই আমার। তো আশা করি আপনারাও সবাই আমার পাশে থাকবেন, কারণ ওর মতো সবাই একটু একটু করে আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, নিবেন, এইটাই। মানুষ তো মানুষের জন্য, তাই না?
হুম, অবশ্য মানুষ মানুষের জন্য।
না কষ্ট হচ্ছে তোমার?
না, কোনো কষ্ট নেই।
সত্যি
আমার আরো ভালো লাগতেছে।
মন থেকে
হ্যাঁ, মন থেকে অনেক ভালো লাগতেছে।
দোয়া করবে আমার জন্য।
অবশ্যই দরকার।
সত্যি না ভুলে যাবে বাসায় গিয়ে?
হ্যাঁ সত্যি। না, ভোলার জন্য তো এখানে আসিনি।
কেলাং থেকে আসছো, এত দূর থেকে আসছো,
হুম, বহুত দূর থেকে আসছি।
খাবা না ভাত খাবা না?
ভাত পরে খাবো, এখন না, এখন ঘুমাই আগে।
কি করছে আমি?
হ্যাঁ, body message, ভালোবাসা, আদর সব।
তা আমার ঘুমে ধরবে না?
হ্যাঁ ধরবে।
কখন ঘুমাইবা?
এই একটু পরে ঘুমাই মানে।
আসলে কি বলবো, এটাই হচ্ছে আজকে আমাদের ভালোবাসার কৌতূহল। আপনাদের কার কাছে কেমন লাগছে সেটা জানি না, অবশ্যই কমেন্টে বলবেন। বাই বাই, ভালো থাকবেন।